আজকে মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি তৈরি করব একটা স্পেশাল চিকেন কষা। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। একই রকম বেসিক মশলা আমি ব্যবহার করব, কিন্তু সেগুলোকে না বেটেই আমি এই চিকেন কষাটা তৈরি করব। এই চিকেন কষা এতটাই টেস্টি হবে যে কোনো ধরনের রাইস, রুটি, লুচি, পরোটা, নান ইত্যাদির সঙ্গে খুবই খেতে ভালো লাগবে। চিকেন কষা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটশো গ্রাম চিকেন। চিকেনগুলোকে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। চিকেনকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ সর্ষের তেল আর অর্ধেকটা কেটে রাখা পাতিলেবুর রস। এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দেওয়ার জন্য চিকেনটা সফট হবে এবং চিকেনের মধ্যে যে আষ্টেনি গন্ধ থাকে সেটা কেটে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দিলাম। তারপর একটা মোটা ধরনের কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চল্লিশ এমএল তেল। আপনারা তেলের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব আর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো কিছু মশলা। এখানে নিয়ে নিয়েছি তিনটে ছোটো এলাচ, চার পাঁচটা গোলমরিচ, চার পাঁচটা লবঙ্গ আর একটা দারচিনি। এই মশলাগুলোকে সরাসরি আমি তেলের মধ্যে দেব না, হামাল দিস্তের মধ্যে একটু থেতো করে দেবো। থেতো করা মশলা চিকেনের মধ্যে একটা দারুণ সুগন্ধ এনে দেবে। গরম তেলের মধ্যেই মশলাগুলোকে দিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে রাখা তেজপাতা। মশলা ভাজা হয়ে যাওয়ার পর যখন সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটাকে আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় আমি তৈরি করে নেব আরও কিছু মশলা। এখানে নিয়ে নিয়েছি কিছু বেসিক মশলা। নিয়েছি তিরিশ গ্রাম মতো আদা, আর রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি, প্রায় চল্লিশ গ্রাম। এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ থেকে একটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেটাকে কুচো করে নিয়েছি। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। মশলা সাধারণত আমরা বেটে চিকেন কষায় ব্যবহার করি। আজকে আমি মশলাগুলোকে বাটবো না, হামাল দিস্তের মধ্যে একে একে আলাদা আলাদাভাবে মশলাগুলোকে থেতো করে নেব। প্রথমে রসুন, তারপর আদা ও কাঁচা লঙ্কাটাকে থেতো করে নিলাম আর পেঁয়াজটাকেও আমি থেতো করে নিলাম। এদিকে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি থেতো করা মশলাগুলোকে দিয়ে দেবো, তবে সবগুলোকে একসঙ্গে দেবো না। প্রথমে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজের সঙ্গে থেতো করা পেঁয়াজটা মিনিট খানেক ধরে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি বাকি আদা, কাঁচা লঙ্কা এবং রসুনটাকে দিয়ে দিচ্ছি। এবারে এই সমস্ত মশলাটাকে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলার মধ্যে থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর যদি মনে হয় কড়ার তলায় লেগে যাচ্ছে, তাহলে এক থেকে দু চামচ জল এখানে ব্যবহার করে মশলাটাকে কষে নিতে পারবেন।
মশলা ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করা ভীষণই সহজ, খুব কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারেন, আর এর স্বাদ অন্যান্য চিকেন কষার থেকে একদম আলাদা হবে। চিকেন ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য কিছুটা হলুদ গুঁড়ো। ম্যারিনেট করার সময় আমি হলুদ ব্যবহার করেছিলাম, তাই অল্প পরিমাণে হলুদ এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু মশলাকে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো জলের ব্যবহার করা প্রয়োজন নেই। আপনারা তো বহু রকমভাবে চিকেন কষা বানিয়ে দেখেছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ আলাদা হবে। এবারে চিকেনের সঙ্গে সমস্ত মশলা মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। ম্যারিনেট করার সময় কিছুটা নুন ব্যবহার করেছিলাম, তাই জন্য এখানে একটু বুঝে নুনটাকে ব্যবহার করতে হবে আর নুন দিয়ে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে করে দেবো একদম লো। তারপর ঢাকা দিয়ে চিকেনটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে কুক করে নেব। পনেরো মিনিট পর চিকেনটা প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে আর চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই জলের মধ্যে চিকেনটা সেদ্ধ হবে। এই চিকেন কষায় কোনো রকম জল দেওয়া যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে রেখে কুক করে নেব যতক্ষণ না ভালোভাবে চিকেনটা সেদ্ধ হচ্ছে। লো ফ্লেমে চিকেন কষা হয়ে গেল পঁচিশ থেকে তিরিশ মিনিট। এখন দেখুন চিকেন কষা থেকে তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ মশলা ভালোভাবে কষা হয়ে গেছে, চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কোনো রকম বাটা মশলা দিইনি, একদম থেতো করা মশলা দিয়ে চিকেন কষাটা তৈরি করেছি। দেখুন চিকেন কষার টেক্সচারটা কি সুন্দর এসেছে আর চিকেন কষা থেকে তেলও বেরিয়ে এসেছে। তাহলে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। আজকের চিকেন কষার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।